হাই বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো হঠাৎ করে রাত্রেবেলা তোমাদের কাছে চলে এলাম। এখন কিন্তু ঘড়িতে দশটা বাজে। সারাদিন প্রচুর চাপ গেছে আর আমার শরীরটা খুব একটা ভালো নেই। আমার কদিন ধরে একটু জ্বর হয়েছিল, তোমরা তো আগের ব্লগে দেখেছো, মানে শুনেছো, বলেছি আর কি। তো সেই কারণে আজকে কোনো ব্লগ বানাইনি, মানে কোনো ক্যামেরা অনই করিনি। তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি ছিল সারাদিন। তো একবার ভেবেছিলাম কি রাত্রে খিচুড়ি বানাবো। কোনো সময় যদি খিচুড়ি বানাই তো আমি বেশিরভাগ রাত করেই বানাই। তো চন্দনবাবু সেরকম একটা বলেছিল যে রাত্রেবেলা খিচুড়ি বানিও। তো তারপরে তো বৃষ্টি নেই, উধাও বৃষ্টি, একদম শুকনো খটখটে। আর বৃষ্টি না হলে ওরকম মানে খিচুড়ি ভালো লাগে না। তবুও সন্ধেবেলায় কিছু করতে তো হবেই ডিনারের জন্য। তো কি করব কি করব মাথায় আসছে না। তো মনে হয়েছিল যে আজকে একটু অন্য কিছু হোক। ভাত রয়েছে, তরকারি মাছ সবই রয়েছে, কিন্তু ভাত খেতে ইচ্ছা করছে না কারো, আমার না চন্দনবাবু না বাবানের। সেই জন্য বাবান বললো মা বিরিয়ানি খাবো। তো আমি বললাম হ্যাঁ তুই যদি খেতে চাস তাহলে খা। আর ওর নাম আমাদেরও কাম। তবে আমরা তো খুব একটা বেশি খেতে পারি না রাত্রেবেলা, বিশেষ করে মানে বিরিয়ানির যা পরিমাণ একটা দুজনের হয়ে যায়। দুজনে মানে দুটো বিরিয়ানি আমি আর চন্দনবাবু খেতে পারি না। তবে বাবান কিন্তু খুব ভালোবাসে, ও পুরো বিরিয়ানিটা খেতে পারে। তো সেই জন্য দুটো বিরিয়ানি আনা হলো। তো ডিনারে হচ্ছে বিরিয়ানি। তো এখন হবে বিরিয়ানি পার্টি। তো চন্দনবাবু তো এখনো চেম্বারে রয়েছে, এখনো আসেনি। তো বাবানের খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ওকে বিরিয়ানিটা দিয়ে দিচ্ছি। আর চন্দনবাবু একটু পরে আসবে চেম্বার থেকে, তারপরে আমরা দুজন খাবো। তো চলো বিরিয়ানিটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো প্লেট রেডি, যদিও একটা প্লেট, কারণ বাবান একা খাবে এখন, আর আমরা তো একটু পরে খাবো। আর দেখো এই যে দুই প্যাকেট বিরিয়ানি, এটা হচ্ছে বাচ্চার বিরিয়ানি, আমাদের হাবড়ার বাচ্চার বিরিয়ানি নাম করা, অলরেডি ভাইরাল হয়েছে ইউটিউবে, প্রচুর ভিডিও বানিয়েছে সবাই, তোমরা দেখে থাকবে অবশ্যই। তো চলো একটা বিরিয়ানি বাবানকে দিয়ে দিই, তোমাদেরও দেখাই কেমন বিরিয়ানির কোয়ান্টিটি, তোমরাও দেখে নাও বাচ্চার বিরিয়ানি। তোমরা যদি হাবড়ার কাছাকাছি থাকো কেউ এসে খেতে পারবে। এই দেখো, দেখেছো? এই দেখো কন্টেনারটা কত বড়। এই দেখো আমি ঢেলে দেবো বাবান, বাবান ঢেলে দে। হুম, এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা উঁচু, দেখেছো? আর তোমাদের চিকেনের পিসটাও দেখিয়ে দিচ্ছি, আমি হাত দিয়ে একটু ভাঙছি, চিকেনের পিসটা একটু দেখিয়ে দে। এই দেখো বেশ বড় কিন্তু, আর এক প্লেট পুরো ভর্তি। দেখো যারা বিরিয়ানি লাভার তাদের একদম মন ভরে যাবে, দেখেছো? এখন আমি এটা বাবানকে দিয়ে দিচ্ছি, ও খাবে। এ নাও। বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে হয় না। এই দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি।
নাও, দেখো একটু দেবো?
না, লাগবে না।
ঠিক আছে, খেয়ে নাও। বন্ধুরা, বাবানের তো আগেই খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। আর এখন চন্দনবাবু এসেছে, আমাদেরটা এখন বেড়ে নিয়েছে। এখন বাজে ঘড়িতে দশটা চল্লিশ। এই দেখো, বলেছিলাম না, দেখো এই দেখো, এই এক বাটিতে আরও রয়েছে। আমি আর চন্দনবাবু বেড়ে নিয়েছি। এ দেখো চিকেনটাও বেশ বড়, আমরা কিন্তু দুজনেই চিকেনের এই যে টুকরো ভাগ করেছি। আলুটাও বেশ বড়, দুজনের দেখো ভাগ করে একদম আমাদের জন্য ঠিকঠাক। চলো বসে যাও, তুমি বসে যাও, চলো খেয়ে নি। হুম, লঙ্কা বেশ গরম আছে, দারুণ টেস্ট। এই বিরিয়ানিটা খেতে ভীষণ ভালো। তা চলো বিরিয়ানি খেয়ে নি, তো আবার পরে কথা হচ্ছে। আজকে কিন্তু একটু ডিনারটা আগে আগেই হলো, মোটামুটি এগারোটার আগে আমাদের ডিনার হয় না। আমি বাবানের জন্য আগে আগে হয়ে গেল, আর বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না, পরে গরম করে আর খেতে ইচ্ছা করে না। তো বিরিয়ানিটা খুব ভালো ছিল, মানে বেশ ভালো খেলাম। তবে মাঝে মধ্যে আমাদের এরকম হয়, পাল্টে পাল্টে বাবান এ দোকান সে দোকান থেকে আনে আর কি, মানে এক্সপেরিমেন্ট চলে। তো যাই হোক, আর একটা কথা বলি বন্ধুরা, যে আমি না এখন কদিন ধরে রেগুলার ঠিক আগের মতো ভিডিও দিতে পারছি না, ব্লগও সেইভাবে বানাতে পারছি না, রান্না করাটাও আমার পক্ষে একটু কষ্ট হচ্ছে, কারণ গরমে ভীষণ কষ্ট পেয়েছি বেশ কিছুদিন, তারপরে তারপরে জ্বর গেল, আর ফিরতে প্রতিদিন রাত হয়ে যাচ্ছে, আরও কিছু অসুবিধা আর জন্য আর কি আমি রেগুলার আগের মতো ভিডিও দিতে পারছি না। তা বলে ভেবো না যে আমি বরাবরই এরকম দেবো, আবার আগের মতো ভিডিও দেবো। তবে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে আমার সাথে থেকো, আমাকে কিন্তু তোমরা ছেড়ে যেও না, আমি খুব শিগগিরই রেগুলার হয়ে যাব। তো আজকের ভিডিওটা মানে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভিডিও দিচ্ছি না, মানে মনে হলো যে যাই হোক বিরিয়ানিটা যখন এলো তখন তোমাদের সাথে একটু গল্পও করা যাবে, আর মানে এটা শেয়ারও করে দিই। তাই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তুই অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটা লাইক করে দিও। আজকে ঘুমাতেও যাবো তাড়াতাড়ি, এ দেখো চিরুনি নিয়েছে, এখন চুলটা বাঁধবো, তারপরে বিছানায় চলে যাব। তবে ভীষণ জল টানবে, বিরিয়ানি খেলে জল টানে, জল খেতে হবে। সো আজকে আর নয়, টাটা, গুড নাইট।